আসলে একদম মিশ হয়ে যাওয়াটা। আর ভালো করে আমি এখানে আরও আলু করে দুটো করে নিয়েছি, আমি দিব না, তাহলে আরও ভিডিওটা। আসসালামু আলাইকুম, welcome to Aysha's kitchen and vlog. চলে আসলাম তোমাদের সাথে নতুন একটা recipe নিয়ে। এটা পটেটো আলু দিয়ে চিপস বানাবো। দেখো এখানে আলু সিদ্ধ নিয়ে নিচ্ছি, রসুন, ধনেপাতা, কাঁচামরিচ, এগুলো দিয়ে আমি একটা ই করব, পাতলা ব্লেন্ডার করে নিব। কারণ এটা আমি একটা আটা বা ময়দা বা চালের গুঁড়ো যে কোনো কিছু দিয়ে তোমরা এই চিপসটা তৈরি করে নিতে পারবে। এখন আমি এই চিপসটা এই যে ব্লেন্ডার করে নিব। দেখো আমি আলুটাকে হালকা একটু ডলে নিলাম, যদি মেশ করে দাও দিতে পারো। আর ব্লেন্ডার করার কারণ কারণ একদম মিশ হয়ে যাবে। আমাদের আমাদের লাগবে একটা একদম মিশ একটা বেটার, না হয় এটা করা যাবে না। এই দেখো সব কিছু নিয়ে নিলাম। দেখো ব্লেন্ডার করে একদম পাতলা একটা বেটার তৈরি করে নিয়েছি, কারণ এটা আমাদের লাগবে। এভাবে যদি আমরা করে নিই তাহলে আমরা এই বেটারটা দিয়েই আমরা ই বানাবো। দেখো কড়াই চুলায় দিয়ে দিলাম। এখানে আমার লাগবে এক পাক এক কাপ ময়দা। আমি ময়দা দিয়ে করব, তোমরা চাইলে চালের গুঁড়ো দিয়েও করতে পারো, কিন্তু আমি ময়দা দিয়ে করবো। আমি ময়দা দিয়ে দেখাচ্ছি তোমাদেরকে আমি কীভাবে ময়দা দিয়ে করি সেটাই, কারণ সবটুকু কেচে দিয়ে দিলাম ব্লেন্ডারে যারে যা ছিল। দেখো সবগুলো নেওয়া হয়ে গেছে। এখন আমি একটু সুন্দর করে নেড়ে নিব। এখানে গরম হওয়ার আগ পর্যন্ত, বলক আসার আগ পর্যন্ত দেখো সুন্দর করে একটু নাড়তে থাকবো যতক্ষণ পর্যন্ত গরম না হয়। এখানে আরও দুইটা জিনিস আমি অ্যাড করব, তেমন কিছু দিব না। সাথে লবণ কিন্তু অবশ্যই মন পরিমাণ মতন দিয়ে দিবে। লবণটা দেওয়ার দেখানো হয় নাই, আমার স্কিপ হয়ে গেছে, কারণ আমি যখন ভিডিওটা তৈরি করেছি তখন আমি যখন লবণটা দিয়েছি তোমাদের আর দেখানো হয়নি। তোমরা অবশ্যই পরিমাণ মতন লবণটা দিয়ে নিবে। আর এখানে যে আধা চামচের একটু কম মরিচের গুঁড়ো দিয়েছি, তোমরা চাইলে যদি ঝালটা একটু বেশি খাও তাহলে একটু দিতে পারো। আমি ঝালটা কম, আরও কাঁচামরিচ দিয়েছি এই কারণে আমি এই কারণে মরিচের গুঁড়োটা কম দিয়েছি। যদি ঝাল একটু বেশি খাও তাহলে দিতে পারো। আর একটু হলুদ দিয়ে দিব। এই দুইটা জিনিস কিন্তু অবশ্যই দিবে কালার জন্য, কালার কম্বিনেশনের জন্য কালারটা সুন্দর আসবে। অবশ্যই তোমরা একবার হলে এটা ট্রাই করবে, দারুণ মজাদার একটা চিপস। চাইলে আমরা বাচ্চাদের ঘরে তৈরি করে দিতে পারি, বাচ্চারা বড়রা সবাই খেতে মজা করে পারবে। এই দেখো আর এক কাপ, পুরো এক কাপ আটাই নিয়েছি, এর চেয়ে বেশি নিয়ে নিন। তোমরা চাইলে বেশি কম নিতে পারো, তাহলে আলুর পরিমাণটাও বাড়িয়ে নিবে। এখন একটা শক্ত ডো তৈরি করে নিব, একটু শক্ত শক্ত করে এই ডোটা তৈরি করব, না হয় দেখা যায় ডোটা আমার যখন আমি রুটিটা বানাবো তখন আমার সমস্যা হতে পারে, এই কারণে আমি একটু শক্ত করে ডোটা তৈরি। আমি কিন্তু এখানে পানি আর ইউজ করি। তোমাদের যদি তোমরা যদি চালের গুঁড়া করো দিয়ে করো তাহলে একটু পানি লাগতে পারে, কারণ আমি ময়দা দিয়েছি তো এই কারণে আমার লাগে না। কারণ চালের গুঁড়া তো শুকনো চালের গুঁড়াটা হলে একটু পানি লাগবে, না হয় চালের গুঁড়াটা সিদ্ধ হবে না। আর এটা ময়দা ছিল তার কারণে আমার সিদ্ধটা হয়ে গেছে। ওই আলুর বেটারেরটা যে ঘনত্ব ছিল ওই ঘনত্বের ভিতরেই দেখো একদম হয়ে গেছে। এখন আমি সুন্দর করে ভালো করে মুথে নিব। না মথলে কিন্তু হবে না, অবশ্যই আমাদের ভালো করে মুথে নিতে হবে। এটা যত সুন্দর করে মুথে নিতে পারি আমরা একদম সুন্দর করে মুথে নেব। আর এখন এই যে আমার মথা কিন্তু মথা হয়ে গেলে দেখবে আর হাতে লাগবে না। দেখো আমার হাতে কিন্তু লাগছে না, এখন একদম মথাটা হয়ে গেছে। এখন আমি সুন্দর করে আর আবার একটু মুথে নিব, মুথে সুন্দর করে গোল গোল করে নিব, লেচি করে নিব। আমি পাঁচটা লেচি করে নিয়েছি, তোমরা কম বেশি করে আরও বেশি করে নিতে পারো। এখন আমি এগুলো গোল করে সুন্দর করে রুটি বানিয়ে নিব। একটু আটা দিয়ে নিব, তাহলে আমাদের রুটিটা সুন্দর হবে বানানো। আর অত একদম পাতলাও করতে যাবো না, হালকা বুঝ মতন, যাতে আমার এটা রুটিটা সুন্দর হয়। আর এই যে কুকি কাটার দিয়ে দেখো আমি কেটে নিচ্ছি, এটা দিয়ে কিন্তু সুন্দর হয়। আর তোমরা চাইলে আবার অন্য করে ডিজাইন করতে পারো, কিন্তু আমি সেই ডিজাইনটা করবো না, কারণ এটা দিয়ে একটা ডিজাইন হয়ে গেছে। স্কেল দিয়েও করতে পারো, হাতের সাহায্যে স্কেল দিয়ে করলে একটু সুন্দর হয় মাপটা, এটা কারণে আমি স্কেল দিয়ে করে নিলাম। আর না হয় তোমরা সাইডের অংশ কিন্তু কিন্তু ফেলে দিবে না, ওগুলো রেখে দেবে, হয়তো রুটি বানিয়ে নিতে পারবে, আর না হয় এভাবেও রেখে দিতে পারবে। দেখিয়ে দিব আমি সবগুলো পদ্ধতি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে আমি করতেছি। দেখো কত সুন্দর করে ডিজাইনটা কিন্তু দেখতে ভালো লাগে এভাবে। এভাবে তোমরা একবার হলো ট্রাই করবে বাচ্চাদের জন্য। বাচ্চারা কিন্তু চিপস খুব শখ করে খায়। আমরা যদি এভাবে বাচ্চাদের ঘরে করে দিই, বাচ্চারা কিন্তু মজা করে খেতে পারবে। সুন্দর করে একটু ডাবিয়ে কেটে নিবা এভাবে। আমি একটু আন্দাজ, চোখের আন্দাজ মতন আমি করে নিয়েছি যাতে আমার সাইজটা একটু একরকমই হয়। তারপরও একটু কম বেশি হলে তার কিছু করার নাই, কারণ এত একদম পারফেক্টভাবে করা যায় না। আমি যেরকম পারছি ঠিক আমি সেভাবেই তোমাদের সাথে একটু শেয়ার করেছি। দেখো আমি এভাবে যে এক একটা করে, ওইটা একটু বড় হয়ে গেছিলো, ওটা সমস্যা নেই, কম বেশ হতেই পারে, সেটা তুমি বললাম এক সাইজের হয় না। তুমি চাইলে সাইজ মতন করে নিতে পারো, এটাও যদি যে না না চিন্তা করো যে এক সাইজে করবো এখন, তাহলে এক সাইজে করে নিতে পারো। স্কেলটা দেওয়ার কারণ কালার একদম সমানটা সাইজটা দাগটা সুন্দরভাবে আসবে এই কারণে। এভাবে করে আমি সবগুলো এই যে চিপস, আলুর চিপসগুলো করে নিচ্ছি। অনেক সুন্দর হয়েছে। প্রথমে আমি ভয়েস, এখন ভয়েস ওভার দিলাম, আগে প্রথমে কিন্তু ভয়েসটা দিয়েছিলাম, কিন্তু এত পরিমাণে নয়েজ আসতেছিল ভয়েসটা দেওয়ার হয়নি, পুরোপুরি ভয়েসটা দিতে পারিনি, এটার জন্য পরে আমি ভয়েস ওভার দিয়ে দিলাম।
আমার চিপসটা কেমন হয়েছে তোমাদের কাছে তোমরা অবশ্যই তোমাদের মূল্যবান মতামতটা জানাবে। আর তোমরা একবার হলো বাড়িতে ট্রাই করবে। অনেক সুন্দর হয়েছে কিন্তু, খেতেও কিন্তু দারুণ হয়েছে। এটা একটু বড় ছোট হয়ে গেছিলো, তারপর আমি সাইজ মতন করে নিয়েছি আমার মতন। তোমাদের তোমাদের তোমরা তোমাদের মতন করে তারপর বানিয়ে নিবে। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে তোমরা জানাবে তোমাদের মূল্যবান মতামতটা। এই দেখো সবগুলো আমার একদম রেডি করে নিয়েছি আমি, সবগুলো কিন্তু একসাথে। যখন আমি তাওয়া বসিয়ে দিয়েছি চুলায়, এগুলো একটু ছেঁকে নিব। আমরা চাইলে এটা দুই রকম করে রাখতে পারি। এটা আমরা হালকা একটু তাওয়ার ভিতরে ছেঁকে দিয়ে ই করে ফ্রোজেন করে রেখে দিতে পারবো। রোদে শুকিয়ে আমরা যে কোনো সময় খাওয়াতে পারবো বাচ্চাদের। যখন দেখা যায় অনেক সময় বাচ্চারা চিপস খেতে চায়, আবদার করে, তখন আমরা এটা করে নিতে পারবো। এটার জন্য আমি এভাবেও করে দেখাচ্ছি তোমাদের যে তাওয়ার ভিতরে হালকা ছেঁকে নিতে পারো আর রোদে শুকায় নিতে পারো। এটা অবশ্যই তোমরা ফ্রোজেন করে রেখে দিতে পারবে। আর এটা আমাদের, আমরা যদি চাই এভাবেও আমরা ভেজে খেতে পারবো। দুই রকম করে তোমাকে পদ্ধতি দেখাবো, সাথে সাথে বাচ্চাদের ভেজে খাওয়ানো যাবে সেটাও দেখাচ্ছে। আর এটা আমি ছেঁকে রেখে দিব কিছু চিপস, বাচ্চারা যে কোনো টাইমে খেতে চাইলে। আর অবশ্যই তোমরা কন্টিনিউয়াস যদি বেশি করে বানাও, এরকম রোদ ছেঁকে ছেঁকে তোমরা চুলায় ছেঁকা দিয়ে তোমরা রোদে শুকিয়ে নিবে ভালো করে, মচমচা করে শুকিয়ে না বক্সে রেখে দিলে তোমাদের কিন্তু জিনিসগুলো নষ্ট হবে না। আর না হয় দেখ বছর বছরও রাখা যাবে, কিন্তু রোদে দিতে হবে কিছুদিন পর পর, না হয় নষ্ট হয়ে যেতে পারে। আমি এখন যে কিছু এই যে এগুলো তো ভাজা হয়ে গেছে, কিছু রেখে দিব, শুকিয়ে দিব, শুকিয়ে দিব, আর কিছু তেলে ভেজে নিব। দেখো এই কড়াই বসিয়ে দিচ্ছি, এখন তেল দিয়ে দিব। তেলটা একটু ইয়ে চুলাটা একটু হালকা তাপে রাখবা, না হয় দেখা যায় ই হতে পারে যে কিছুগুলো আমি ছেঁকে নিয়েছি আর এইগুলো আমি তেলে ভাজবো, সেটাই দেখালাম তোমাদের। বললাম তো আমি সবগুলো ভাজবো না। দেখো তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু ফুলকো ফুলকো হয়ে ফুলে উঠতেছে, দারুণ হয়েছে কিন্তু খেতে। আর জালটা একটু বাড়িয়ে দিবা, কমিয়ে দিবা। আমার জালটা একটু হালকা বেড়ে গেছিলো, কয়েকটা একটু লালচা বেশি হয়েছে, কারণ এটার ভিতরে আলু দেওয়া যেহেতু একটু লাল হয়ে যাবে। দেখো কত সুন্দর ফুলে উঠছে, দেখেছো? এরকম করে ফুলে আস্তে আস্তে করে আমি ভেজে নিব। আর যদি তোমরা একটু বড় কড়াইতে নিয়ে নাও তাহলে আরও সুবিধা হবে, একটু বেশি করে ভেজে নিতে পারবে। কত সুন্দর। একটু জালটা একটু কমিয়ে রাখবে, না হয় পুড়ে যেতে পারে, আলু লালচা হয়ে যাবে। একটু লাল কালারটা কিন্তু এরকম থাকবে না, একটু কালারটা চেঞ্জ হবে, সেটাই তোমাদের বললাম। তোমরা আবার মনে বুঝো না যে কালারটা কিসের জন্য চেঞ্জ হয়ে গেল, এটার ভিতরে আলু যেহেতু একটু চেঞ্জ হবেই। আর জালটা কমিয়ে নিলে একটু সুন্দর হবে কালারটা, না হয় পুড়ে যেতে পারে, আর না হয় মচমচে হবে না। অল্প জালে করলে মচমচে হবে আর কালারটা একটু ঠিক থাকবে, না হয় কালো কালার হয়ে যাবে।
এই দেখো আমি আমার কিন্তু ভাজা হয়ে আসছে, এই যে উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। এখন এগুলো উঠিয়ে নিব। দেখো দুই একটা একটু লালচা বেশি হয়ে গেছে। অনেক মজার ছিল কিন্তু, এভাবে একবার হলো ট্রাই করে দেখবে। আরেকবার দিয়ে দিলাম এরকম করে সবগুলো যেগুলো ভেজে নেবে এখন খাওয়ার জন্য। দেখো একদম রেডি আমার। আর যেগুলো হালকা ছেঁকে নিয়েছি ওইগুলো, আর এখন যেগুলো ভেজে নিয়েছি দেখো কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর এই দেখো এখানে আমি শুকনো শুকিয়ে দিলাম। আর দেখো সাইডে যে কাঁটাগুলো এগুলো কিন্তু আমি ফেলে দেবো না, এগুলো শুকিয়ে রেখে দিব। এগুলো কিন্তু একদম মচমচে হয়ে ভাজা হয়ে যাবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার জন্য দোয়া করবে, তোমাদের জন্য দোয়া, অনেক ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আর আমার আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা আমার ভিডিও আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবে। আর একবার হলেও তোমরা ট্রাই করবে, তোমাদের কাছে অনুরোধ আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবে। আল্লাহ হাফেজ। আচ্ছা একদম মিশ হয়ে যায় ময়দা, আর ভালো করে মুথে নিয়ে আবার অন্য করে ডিজাইন করে নিয়েছি আমি। তিনি না তাহলে আর ভিডিও।